Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। বাজে এখন পৌনে বারোটা, ওই দেখো। তো উঠেছি ওই দশটা সাড়ে দশটার দিক, দশটা মনে হয়। উঠে ব্রেকফাস্ট করলাম, করে আমার যে কাজগুলো থাকে সেগুলো করলাম, করে এই যে দেখো মেয়ের নখগুলো কেটে দিলাম, পায়ের নখ, হাতেরটা খুব একটা হয়নি, এই যে দুষ্টু, পায়ের পায়েরটাই বেশি হয়েছে তাই কেটে দিলাম। আর ওদিকে মায়ের ঝুড়ি নিয়ে স্যালাডের শসা টমেটো নিয়ে খেলা হচ্ছে। এদিকে হচ্ছে রান্না, আমার তরকারি ফুটছে। তাহলে এতক্ষণ ও গান চালাচ্ছিল তো ওই জন্য আর কিছু শ্যুট করিনি, দেখো এক্ষুনি বন্ধ করলো। তো এখন ওকে একটু জুসটা খাওয়াবো মেয়েকে, জুস খাইয়ে তারপরে একটু পাড়া বেড়াতে যাবো, এটা আমাদের রোজকার রুটিন।
আস্তে চালাও, বাচ্চা আছে।
আর কি। মেয়েটাকে জুসটা খাইয়ে নিই। দেড়টা বাজে। এই যে মা কেমনি হলো, এই যে দুধ তো খাবে এখন শুনতে মনতু। আমাদের আজকে হয়েছে এটা মেয়ের চিচিঙ্গে ভাজি, আর এই যে রুই মাছ দিয়ে আলু দিয়ে পেঁপে দিয়ে তরকারি আর ভাত। এটা মনে হয় স্যালাড আছে, স্যালাড ছিল, মাখাতে নিয়ে গেল। স্নান করে এলাম, আর বাইরে আজকে আবার রোদ উঠেছে। তাকে দুষ্টুটাকে খাওয়াবো, তারপরে খাওয়া দাওয়াটা সেরে ফেলি। নিয়ে এসছো শসা, স্যালাড মাখাচ্ছে, শসা নিয়ে এসছো। বসো বসো। আজকে সন্ধেবেলায় মানে মেয়ে না বিকেলে আজকে সাড়ে চারটার দিকে নড়তে নড়তে পৌনে পাঁচটায় উঠে পড়েছে। আর রাস্তায় কি জ্যাম ছিল, কারণ ওই বুদ্ধদেব ভট্টাচার্য উনি তো মারা গেছেন, তো উনি ওনার দেহ নীলরতন মানে ক্যাম্বেলে দান করে গেছেন স্টুডেন্টদের পড়াশোনার জন্য। তো সেই দেহই নিয়ে এসেছিল। ওরে বাবা, রাস্তা, আমাদের রাস্তা একদম জ্যাম, কতক্ষণ জ্যাম ছিল, আর মেন রাস্তা তো আরো ঠিক ঠিক করছে, তো খুব অবস্থা খারাপ ছিল। এখন আবার নর্মাল হয়ে গেছে। তো মেয়েকে খাইয়ে দাইয়ে খেলা করছে, আর আমি এদিকে ওর জলটাকে ফুটাচ্ছি, খাওয়ার জল। আর এই যে দুষ্টুটাকে আজকে একটা টিকি বেঁধে দিয়েছি, লেখাপড়া করছে, খেলা করছে। মাম্মি হ্যাঁ এসে না, হ্যাঁ খেলা করো, এবার একটু পরে পড়া করবে। জলটা ফুটিয়ে নিই, তারপর ওকে একটু বই নিয়ে বসবো। ঠিক আছে, কি দেখাবো, কিছু করার থাকে না তেমন, তাই কি দেখাবো বুঝে পাই না মাঝে মাঝে, ওই জন্য কেউ ইন্টারেস্টও দেয় না। এখন যদি আর পাঁচটা মানুষকে ইনভলভ করতে পারতাম, পাঁচটা জায়গায় ঘুরতে যেতে পারতাম, তাহলে মানুষ দেখতো। ওই কজন ওই একটা ঘরের মধ্যেই, তাই রোজ রোজ আর কেউ দেখতে চায় না। ওই যারা খুব পরিচিত আপন মানুষ তারাই দেখে, নালে কেউ দেখে না। তবুও করি, ওই মেয়ের স্মৃতিগুলো ধরে রাখছি, মেয়ের দিনগুলো প্রতিদিন ওর সঙ্গে কি করে কাটে এইগুলোই ধরে রাখছি, এই আর কি। ঠিক আছে, ফুটফুট করছে।
কাপড় তুলতে এসে দেখি এখানে জেসিবির গাড়িটা কাজ হচ্ছে। কাপড়গুলোকে তুললাম, কিন্তু কি কাজ হচ্ছে দেখি, টি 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 কি টি টি করছে দেখি ওই গাড়ি।
মামা আমি ওখানে
দাঁড়া না, তোর মাকে আসতে দিবি তো? ওখানে দেখবো আর ওখানে দেখবো।
এই যে এটা কি জিন্দাবাদ গাড়ি দেখবি, গাড়ি ঢুকে গেছে,
এই তুই এদিকে আয়, ওকে আর যেতে দে ওদিকে।
ঢুকে গেছে গাড়ি, কি দেখবি তুই?
কোন গর্ত থেকে?
কোন গর্তে ঢুকে গেছে?
এমন একটা কথা বলে না, কোন গর্তে ঢুকে গেল,
ফাঁকা। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওইটাই শেষ হলো খাওয়া।
কোন গর্তে ঢুকে গেল রে বাবা গাড়িটা।
কি করবো আর এখন, ব্লগটা শেষ করার জন্য ফোনটা হাতে নিলাম, দুষ্টুটা দেখবে। তো ব্লগটা এখানে শেষ করলাম, আবার আসবো একটা নতুন blog নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.